ইসলামের প্রথম খলিফা হয়রত আবু বকর। তিনি আশারাতুল মুবাশশারার অন্তর্ভুক্ত। হযরত মুহাম্মদের প্রিয় সাহাবী ছিলেন। তাছাড়া ইসলামের প্রথম মুসলিম পুরুষ হয়রত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কার বিখ্যাত কুরাইশ বংশে পাঁচশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে হয়রত আবু বক্কর সিদ্দিক জন্মগ্রহণ করেন। তাঁর বাল্য নাম ছিল আবদুল্লাহ, আবু বকর ছিল তার ডাকনাম। ইসলাম গ্রহণ করিবার পর তিনি সিদ্দিক সত্যবাদী এবং আতিক দানশীল খেতাব লাভ করেছিলেন। আবু বকরের পিতার নাম ছিল ওসমান, কিন্তু ইতিহাসে তিনি আবু কুহাফা নামেই সুপরিচিত ছিলেন। তাঁর মাতার নাম উম্মুল খায়ের সালমা। আবু বকরের মাতাপিতা উভয়েই বিখ্যাত কুরাইশ বংশের তাইম গোত্রের লেখ ছিলেন। তার মা প্রথম দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পিতা হিজরির অষ্টম বৎসরে ইসলামে দীক্ষিত হন। আবু বকর জন্ম সাতাইশে অক্টোবর পাঁচশো তেহাত্তর, মৃত্যু তেইশ তেইশে আগস্ট ছয়শো চৌত্রিশ ছিলেন একজন আরব রাজনৈতিক ও ধর্মীয় নেতা যিনি রাশিদুন খিলাফত প্রতিষ্ঠা করেন এবং ছয়শো বত্রিশ সাল থেকে ছয়শো চৌত্রিশ সাল তার মৃত্যুর আগ পর্যন্ত ইসলামের প্রথম খলিফা হিসেবে শাসন করেন।